সরকার কেন চিন্নয় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করল তারা কি মনে করতেছে ঘাড়ে আওয়ামী লীগ উনাকে ঘাড়ে নিতে রাজি না তারা কিন্তু সংবাদ সম্মেলন করে বলতেছে গত জুলাই মাসে অর্থাৎ যখন হাসিনা শাহী ক্ষমতায় তখনও তখনই গত জুলাই মাসে সংগঠনের নিয়ম না মানায় এবং অভিযোগের ভিত্তিতে তারে বের করে দেওয়া হয়েছিল এই গ্রেপ্তারের মাধ্যমে কি ভারতকে কোন সরকার ভারত যেহেতু কোন রকম আলোচনায় বসতেছে না এই গ্রেপ্তারের মাধ্যমে কি এক ধরনের চাপ সৃষ্টি করার চেষ্টা ছিল একটা দেখি দিল্লি না মার্জিয়া ফেসবুক ঢাকা এই স্লোগানে বিস্ফোরিত হচ্ছে দেশ ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে এই বারুদ বিস্ফোরণ হতোই কিন্তু কাহিনী হচ্ছে ভারত রাষ্ট্রের আগ্রাসনকে প্রতিহত করতে এই রাষ্ট্র কি করতেছে বর্তমান উপদেষ্টা সরকার এবং তার সমর্থিত অংশ সারাক্ষণই ভারতীয় সম্প্রসারণ বিরোধী প্রচারণা চালাচ্ছে সেই প্রচারণায় এই সমর্থিত অংশদের পক্ষ থেকে হিন্দু ধর্মাবলম্বীদের গালাগাল দেওয়া হচ্ছে আবার প্রশ্ন কর্তৃক একজনকে পতাকার মামলার মতো অতি হাস্যকর মামলায় আটকে রাখা হয়েছে সাম্প্রদায়িক দাঙ্গার উস্কানি দেওয়া হচ্ছে কিন্তু সত্যিকার অর্থে এই উপদেষ্টা সরকার তার রেটরিক লিভ সার্ভিসের বাইরে গিয়ে ভারত রাষ্ট্রের আগ্রাসনের বিরুদ্ধে কি কি পদক্ষেপ নিয়েছেন এক ভারতের সাথে হাসিনা সরকার গোপন চুক্তি প্রকাশ করা হয়েছে দুই ভারতের স্বার্থে বানানোর রামপাল বিদ্যুতের কাজ বন্ধ করেছে তিন আন্তঃনদীর পানির ন্যায্য হিসাব দাবি তুলেছে চার সীমান্তে হত্যা বন্ধে কোনো কঠোর অবস্থা নিয়েছে ফেলানি সহ সীমান্তে সহিদা মানুষের হত্যার বিচারের অবস্থা করেছে তা ভারতের সাথে ব্যবসায়িক সম্পর্কে জনস্বার্থে নীতিগত কোনো অবস্থা নিয়েছে যদি রাষ্ট্র নিজেই ভারতের আধিপত্যের বিরুদ্ধে নতজানো থাকে আর জনগণ দিল্লি না ঢাকা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে সংগ্রাম একখান ছাড়া কিছু না বলছিলেন মার্জিয়া প্রভা আপনারা হিন্দু ধর্ম তাদের সংগঠন ইস্কন এগুলির পিছনে সারাক্ষর না লেগে থেকে বরং সমর্থিত গণভুত্থান সরকারকে বলেন ভারতের আগ্রাসনের বিরুদ্ধে দৃশ্যমান কিছু পদক্ষেপ নিতে তার কথার কোট শেষ গ্রেফতারের ফলে বিভিন্ন রকম চাপ আসবে কেন প্রতিরক্ষা ব্যবস্থা আরো জোরদার করা হলো না কিভাবে একজন মানুষকে কুপিয়ে মারার মতো পরিস্থিতি তৈরি হয় পুলিশ কি করতেছিল তখন আর্মি কই ছিল সংসদ সদস্যদের নিয়ে একটা জোক আছে এরকম একটা লাইট বা বাল্ব বদলাইতে কয়জন এমপি লাগে উত্তর হইল দুইজন একজন বাল্ব বদলাবে আরেকজন আবার নতুনটা সরায় আগেটা লাগাবে সরকার প্রায় মাস এর মধ্যে তারা কাগজের সংস্কার আর আগের পর্ষণের সব অলঙ্কারিক চিহ্ন নির্মূল করার বিষয়ে এত সময় নষ্ট না করে যদি বাংলাদেশের সমস্ত ধর্ম জাতির মানুষের অধিকার নিশ্চিত করার মন্ডিত তাইলে এখনকার নাকানি চুবনীটা খাইতে হইতো না অথবা হইতো আমরা তো জানি না নাকানি চুবানি খাইতে নিশ্চয় আমরা ভালোবাসি আমাদের নিশ্চয় ভালো লাগে আমি হয় একবার নাকানি খাবো আরেকবার চুবানি দিবো আরেকবার নাকানি চুবানি আমি খাবো নাকানি চুবানি তুমি খাবা সারাক্ষণ আমরা সারাক্ষণ আমরা আমাদের সৃষ্টি করা সমস্যায় সমাধান করার নামে বিভিন্নভাবে পথ চলতে থাকবো এটা আমাদের ভালো লাগে তো আমরা এটা এনজয় করি তাই না আমরা ভালোই তো লাগে আমাদের আরেকদিকে দেখেন এখন আমরা আশির দশকের বাংলা সিনেমা থেকে ব্যারিতে পারলাম না মানে আমাদের মধ্যে বোধ হয় বিবেচনা বোধ সমঝদারির জায়গা তৈরি হইতে পারে না মানে এটা তো একটা তৈরি করা জায়গা না তাই না সবকিছুতেই ব্যাটাগিরি ফলাইতে হয় আমাদের সেই যে নায়িকার বড়লোক বাপের সামনে গিয়ে গরিব নায়ক কিছুক্ষণ লেকচার যাবে ঠিক সেরকম কাণ্ড করছে হচ্ছে বুয়েটের পোলাপান মানে কিরকম ঘিলু হইলে পরে একটা স্বাধীন দেশে পতাকার উপর পাড়া দেওয়া যাওয়ার বুদ্ধি আসে সেই যে নিউটন বলে গেছেন না প্রত্যেক একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে আমি যত জোরে মাটির উপর থাবর দিব ঠিক একই জোরে তার প্রতিক্রিয়া হবে ভারতের পতাকার উপরে পাড়া কলকাতায় প্রতিক্রিয়া ডেপুটি হাইকমিশনের সামনে বঙ্গীয় হিন্দু জাগরণের লোকজন বাংলাদেশে পতাকা পুড়াইছে জালালউদ্দিন রুমির কয়েকটা লাইন আছে এরকম ওয়েজ ইউর ওয়ার্ডস নট ভয়েস ইট ইজ থান্ডার ফুল ফোটাতে হলে বৃষ্টির দরকার বজ্রপাত না এত দুঃখের মধ্যেও যখন দেখলাম আলিফের জানা যায় উচ্চায় পড়তেছে মানুষ তার বাবা মানুষকে বলছেন শান্ত থাকতে এই ঘটনা কেন্দ্র করে যাতে কোনো সাম্প্রদায়িক না তৈরি হয় সেদিকে খেয়াল রাখতে বলছেন সোশ্যাল মিডিয়াতে বহু মানুষ বহুভাবে বলেছেন ধৈর্য ধরতে শান্ত থাকতে তখনও মনে হয় এখনো আশা আছে যে কোনো ঘটনা আমাদের প্রতিক্রিয়ার উপরে নির্ভর করে পরের ধাপ কি হবে আমরা যাতে ধৈর্য সহমর্মিতা এবং ভালোবাসা নিয়ে পথ চলি চিন্তা করি এতে লাভ কার হচ্ছে ক্ষতিকার যা দেখানো হচ্ছে তার আড়ালে কি চলছে মুসলিম বনাম হিন্দু এর মধ্যে যাতে না পড়ি আর আমরা আরেকজনকে যতটা সম্ভব করা আমাদের কাজ। ভিন্ন ভিন্ন বিশ্বাস নেই পাশাপাশি থাকার মতো মেচুরিটি নিশ্চয়ই আছে আমাদের যে কোনো অপরাধ সম্পর্কে ইনভেস্টিগেশন এবং অপরাধের শাস্তির দায়িত্ব প্রশাসনের তারা নিশ্চয়ই তাদের দায়িত্ব পালন করবেন বর্ণালী সাহার একটা কথা এই শেষ দিকে এসে বলি তিনি বলছেন মানুষের বিশ্বাসকে সম্মান করতে সংবেদনশীলতা লাগে এবং সবলের সংবেদনশীলতা তাকে আরো করে উল্টাটা সবল না যাই হোক স্ক্রিপ্টের বাইরে গিয়া আপনাদের একটা গল্প বলি আজকে এমনিও মনটা খুব বেশি ভালো না যা কিছু হচ্ছে সেইটা আমি মানে আমার বলতে ইচ্ছা করতেছে যে না মানে কবিতার লাইনগুলি মতো করে বললে তো ভালো যে মৃত্যু উপত্যকা আমার দেশ না অতটা খারাপ অবস্থা সে হয় নাই আমি বিশ্বাসও করতে চাই না যে অতটা খারাপ অবস্থা হয়েছে বা হইতে যাচ্ছে আমি শুধু আপনাদেরকে গল্পটা বলি সেই গল্পটা হচ্ছে এরকম যে এক বান্ধবদের আড্ডায় একজন আসা সারাক্ষণ তার ই মানে আসে না এরকম একটা কথা সে বারবার বলতো সে সবসময় বলতো যে গল্পই তাকে বলা হোক সে বলতো যে এর চেয়েও খারাপ হইতে পারতো তো যে কোনো গল্পই তাতে একটা রস মারা যায় আপনি অনেক কষ্ট করে অনেক কাহিনী করে একটা গল্প বললেন অনেক ভয়ঙ্কর মনে হলো আপনার কাছে হঠাৎ করে দেখা গেল যে ও বলতেছে এর চেয়ে খারাপ হতে পারতো তো একদিন ওই আড্ডায় একজন বন্ধু এসে গল্প বলল জানিস কি হয়েছে ওই দিন আমাদেরই বন্ধু সুমন সে ঘরে ফিরে তার স্ত্রীকে তার বন্ধুর সাথে বন্ধু রাজনের সাথে অন্তরঙ্গ অবস্থায় দেখে রাগের চোটে স্ত্রীকে গুলি করেছে রাজলকে গুলি করেছে নিজেও গুলি করে আত্মহত্যা করেছে এখন ওই যে বন্ধু সে বলতেছে এর চোখ খারাপ হইতে পারতো এখন সবাই মিলে তাকে চেপে ধরছে তিনটা লোক এখানে ইনভলভ তিনটা লোকই মারা গেছে এর চেয়ে খারাপ আর কি হইতে পারত তখন ও ওই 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 এর চেয়ে খারাপ হইতে পারতো বন্ধুটা বলতেছে ঘটনা কিবারের তখন জবাব আসলো ঘটনা হচ্ছে মঙ্গলবারের তখন ওই বন্ধু বলতেছে ঘটনা যদি শনিবার ঘটতো তাহলে তা আমি মারা যেতাম সুতরাং এইটা বিশ্বাস করেন